ষাটের দশকের কবিতার যে প্রধান প্যাটার্নগুলো, সেগুলোর সঙ্গে ফরহাদ মজহারের কবিতা আসলে মেলে না। ৫ই আগস্ট পর্যন্ত আমাদের এই মুভমেন্ট প্রধানত গড়ে উঠেছে এই বাইনারি অপোজিশনাল ল্যাঙ্গুয়েজের বিপরীতে গিয়ে একটা এজমালি ভাষার ভিত্তিতে, এজমালি পাটাতনের ভিত্তিতে। সেটা ৫ই আগস্টের পরে রাতারাতি নাই হয়ে গেল, হাওয়া হয়ে গেল। এবং প্রত্যেক গ্রুপের নিজ নিজ অবস্থানকেই চূড়ান্ত মনে করা, বাংলাদেশ মনে করার যে রোগ বালাই, এটা এত গভীর যে ৫ তারিখের পরে একদিনও টিকলো না। রোমেল রবীন্দ্রনাথকে কিভাবে ব্যবহার করছে? রোমেল বলছে যে আপনি ফেলানিরে মারবেন, বলছেন ও ফেন্সিডিল টেন্সিডিল নিয়ে আসে, মাইরা কাটাতারে ঝুলাই রাখবেন, তখন আপনি রুমের মধ্যে কি হচ্ছে রবীন্দ্রসঙ্গীত শুনবেন। আপনি একজন রবীন্দ্রজীবী, ওকে, নো প্রবলেম, রবীন্দ্রজীবীরা এই কাজ করে। কিন্তু এই কাজের মধ্য দিয়ে যেই রবীন্দ্রনাথ অঙ্কিত হলো, সেই রবীন্দ্রনাথ যে পার্শিয়াল, সেই রবীন্দ্রনাথ যে টেক্সট রবীন্দ্রনাথ নয়, সেটা যে তার বরাতে গড়ে ওঠা বাংলাদেশের একটা মিডল ক্লাস কালচারের প্রতিচ্ছবি, সেই ব্যাপারে বোঝাপড়া জরুরি। এবং আমি প্রস্তাব করব, এই বোঝাপড়া ছাড়া পলিটিক্যাল বাংলাদেশ তৈরি হবে না। অধরা শহীদি মিছিল। ইতিমধ্যে আমরা কবিতা শুনেছি এবং আমার ধারণা আমরা এখানে যারা আছি তারা অনেকে তার কবিতা আলাদা করে পড়েছিও। আমি আগে একবার পড়েছি এবং আজকে আরেকবার পড়লাম। সেখানে কবিতা সম্পর্কে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা এখানে হয়েছে। অন্তত তিনজন, উদয়, যদিও সে আজকের দায়িত্বপ্রাপ্ত নয়, কিন্তু যেহেতু সে রোমেলের কবিতা লম্বা করে আগেই বিশ্লেষণ করেছে বলে তার একটা দায়িত্ব সে নিজে থেকেই নিয়ে নিয়েছে, কিছু অসাধারণ ব্যাখ্যা বিশ্লেষণ করেছে। ইকতিজা আহসান এবং কুদরতি হুদা দুইজনই রোমেলের কবিতার বিভিন্ন দিক ভালোভাবে শনাক্ত করেছেন। আমি বলবো যে কবিতার একটা বিস্তৃত ইতিহাসের মধ্যে, ধারাবাহিকতার মধ্যেই কবিতা পড়া ভালো। সেটা যদি মাঝে মাঝে আর্টের যে বাউন্ডারি সেটাকে যদি মাঝে মাঝে চাপ দিয়ে একটু সরিয়েও দেয়, মানে যে বাউন্ডারিটা এখন আছে, একটা ভাষার কাব্য চর্চার তো একটা পরম্পরা থাকে, একটা পরিধি থাকে, সেই পরিধি বরাবর যদি কোনো নতুন কবিতা একটু চাপও তৈরি করে, তাও ওই পরিধির মাপে কবিতা পড়া ভালো। সেদিক থেকে আমরা দেখি যে রোমেলের কবিতার তো একটা পরিষ্কার হিস্ট্রি আছে, ইতিমধ্যে বলা হয়েছে। রোমেল নিজেও তার বইয়ের ভূমিকায় বলেছে যে কবি ফরহাদ মজহার তাকে বিশেষভাবে প্রভাবিত করেছে। এই প্রভাবটা রোমেল চিন্তার দিক থেকে বলেছে প্রধানত। সেটা আমরা দেখি যে বাংলার ভাব, রাজনৈতিকতা, কৃত্রিম নাগরিকতা সম্পর্কিত ধারণা, কৃষি, কীটনাশক, কর্পোরেট সংশ্লিষ্ট যে জীবনবিধি এবং তার নানান ধরনের বিপর্যয়, এই ব্যাপারগুলো তো আমরা দেখেছি যে ফরহাদ মজহারের চিন্তা জগতের মধ্যে খুব প্রধানভাবে আছে। রোমেল ভূমিকায় সেটা উল্লেখ করেছে যে এই ব্যাপারগুলো রোমেল সেখান থেকে পেয়েছে। একই সঙ্গে আমি বলবো যে কবিতার ক্ষেত্রেও, কবিতার ভাষার ক্ষেত্রেও যদি রোমেলের কোনো নিকট আত্মীয় সাব্যস্ত করতে হয়, তাহলে সেটা কবি ফরহাদ মজহারই হবেন। দুজনের মধ্যে পার্থক্য আছে, বেশ ব্যাপক পার্থক্য আছে, সেটা আমি হয়তো পরে একটু বলবো, কিন্তু সেটা হবে। এখানে অলরেডি বলা হয়েছে যে রোমেল ঠিক ট্র্যাডিশনাল অর্থে, প্রচলিত অর্থে কাব্য করতে চায় নাই। অন্তত আমাদের এখানে যে ধরনের কবিতার একটা প্রবল প্রতিষ্ঠা আছে সেটা সেই ধরনের কাব্য করতে চায় নাই। সেটা আমি যখন ফরহাদ ভাই সম্পর্কে লিখেছিলাম লম্বা অনেকগুলো লেখা, তখন আমি বরাবরই এটা বলেছি তার কবিতা সম্পর্কে যে ষাটের দশকের কবিতার যে প্রধান প্যাটার্নগুলো, সেগুলোর সঙ্গে ফরহাদ মজহারের কবিতা আসলে মেলে না। তো এরকম আসলে যুগে যুগে বড় কবিরা অনেক সময় এটা করেন এবং বিভিন্ন সময় আমরা বিভিন্ন প্যাটার্ন দেখি। তবে একদম ভাষাগত দিক না হলেও রোমেল যে কবিতা লিখছে, আমাদের এখানকার সংস্কৃতি, রাজনীতি, সাহিত্য, শিল্প এগুলোর চর্চার ইতিহাসের মধ্যে আমি বলবো যে এটা অভাবনীয় নয়। আমি বিশেষভাবে এটা বলবো কারণ আমি অনেক দিন থেকে এটা প্রচার করছি, অন্তত 10 বছর হবে আমি এটা প্রচার করছি যে আমাদের চিন্তা ভাবনা এবং শিল্প সাহিত্য একটা নতুন মাত্রায় প্রবেশ করেছে। সম্প্রতি 1922 সালের বইতে এবং এই 5ই আগস্টের পরে প্রকাশিত একটা বইতেও আমি বেশ বিস্তৃত পরিসরে এই প্রস্তাবটা করেছি। প্রস্তাবটা হলো এই যে স্লোগানধর্মী কবিতা কিংবা রাজনৈতিক কবিতা, এগুলো আমাদের এখানে আসলে প্রচুর লেখা হয়েছে। 60-এ লেখা হয়েছে, লেট সিক্সটিজে, সেভেন্টিজে পুরোটা, এবং 80-90-তেও একাংশ। কিন্তু আমাদের মনে থাকতে পারে যে 80-র দশকে আমাদের এখানকার কবিতা একটা সম্পূর্ণ নতুন রূপ পরিগ্রহ করেছিল। লিটল ম্যাগ কেন্দ্রিক, খানিকটা দুর্বোধ্য, একটু শিল্পপ্রবণ। আমি এসব কথা বলার সময় সবসময় মনে করিয়ে দিই যে এটা মোটেই খারাপ কোনো ব্যাপার নয়, কারণ আর্টিস্ট্রি সবসময় আসলে ভাষার ক্ষমতা বাড়ায়, আর্টিস্ট্রি ভাষার সূক্ষ্মতা তৈরি করে, গভীরতা তৈরি করে, এবং খুবই আড়ালে কথা বলার চেষ্টা ভাষার এবং কাব্যের সক্ষমতা আসলে বাড়ায়। এবং যখন আমরা এর লিমিটেশনগুলোর কথা আলাপ করব তখন আমাদের সবসময় এটা উল্লেখ করে দিতে হবে যে এটা কোনো অপরাধ নয়। এই ধরনের চর্চা 80 দশকে এই চর্চা বেশুমার হয়েছে, সেটার নানান ধরনের সীমাবদ্ধতা সম্পর্কে আমরা আলাপ করেছি। বিশেষত আমার একটা মানে আমি বলবো যে আমার দিক থেকে একটা গুরুতর থিসিস যে আমাদের এখানে প্রগতিশীলতা, সেকুলারিজম, বাঙালি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা ইত্যাদি সমবায়ে যে একটা প্রথমে কালচারাল এবং পরে পলিটিক্যাল প্যাটার্ন তৈরি হয়েছে, যেটা প্রবল প্রতাপ হয়ে গত 10-15 বছর আমাদের এখানে একটা পরম একার্থকতা তৈরি করেছিল। একটা অল্প কিছু মানুষের অর্থের একটা জমিদারি তৈরির মধ্য দিয়ে বিপুল পরিমাণ মানুষকে অপর করেছিল। ওই যে প্যাটার্নটা, এটা 80-র দশকে বিকশিত হয়েছিল। এবং আমি সাম্প্রতিক এক লেখায় দেখিয়েছি যে আমাদের 80-র দশকের লিটল ম্যাগ আন্দোলন, কাব্যকেন্দ্রিকতা কিংবা অ্যাস্থেটিক্স প্রবণতা, নন্দন জাতীয় ব্যাপারগুলোর দিকে মাত্রাতিরিক্ত মনোযোগ, এই ব্যাপারগুলোর সঙ্গে ওই ধারাটা যেটা আমি বললাম যে বাঙালি জাতীয়তাবাদ, প্রগতিশীলতা নামে বিভিন্নভাবে চর্চিত হয়েছে, ওটার একটা গভীর যোগ আছে, এটা আমি সম্প্রতি দেখিয়েছি। কিন্তু একই সঙ্গে 90-এর দশকের দিকে এটার কিছু প্রতিক্রিয়াও হয়েছিল, সেটা আমাদের মনে রাখা দরকার। সবচেয়ে শনাক্তযোগ্য প্রতিক্রিয়া ছিল নিঃসন্দেহে এবাদতনামা, এটা ওই সময় প্রকাশিত হয়েছিল। কিন্তু এর বাইরেও আমি অন্তত দুটো ধারাকে, অন্তত আরও আছে, দুটো ধারাকে শনাক্ত করেছিলাম। একটা ছিল ওই সময় একটু কাঁচাভাবে স্থানীয় উত্তরাধুনিকতা বলে একটা জিনিস চর্চিত হয়েছিল, বহু লোক এই বিষয়ে এই ধারায় কবিতা লিখেছিলেন এবং অনেকে এখনও চর্চা করছেন। তারা ওই নানান ধরনের স্থানীয় বিষয় আশয়, যে বিষয়গুলো আশিতে বাদ পড়েছিল, প্রগতিশীলতার নানান ধরনের চর্চার মধ্যে বাদ পড়েছিল, যেগুলো ঠিক ক্যালকেশিয়ান নয়, পশ্চিমা নয়, এই ধরনের প্রচুর বিষয় আশয় নিয়ে কবিতার দিকে এসেছিলেন, চর্চা করেছিলেন, কিছু আন্দোলন মতো হয়েছিল। উত্তরাধুনিকতার অনেকগুলো পর্ব ছিল, কলকাতায়ও ছিল, চিটাগং ছিল, বগুড়াতে ছিল এবং ঢাকায়ও উত্তরাধুনিকতার এক ধরনের চর্চা হয়েছিল। এটা আমি ইংরেজি পোস্ট মডার্ন অর্থে বলছি না, উত্তরাধুনিকতার নাম দিয়ে চর্চাটা হয়েছিল। এই ইতিহাসটা আমাদের আসলে স্মরণ রাখা দরকার। তো সেটার একটা প্রভাব কিন্তু আছে ওই ধারা থেকে সরে আসার ক্ষেত্রে। আর তৃতীয় যে ধারাটা আমি সাব্যস্ত করেছিলাম আমার ওই লেখায়, সেখানে আমি প্রধানত ব্রাত্য রাইসুর কথা বলেছিলাম, যদিও তিনি একমাত্র নন। এটা ছিল আসলে একটা প্রবল ক্রিটিক্যাল স্যাটারিক্যাল একটা ধারা, যেটা পূর্বতন এস্টাবলিশমেন্টকে নানানভাবে ক্রিটিক করে বাজারে একটা ভাষা হাজির করেছিল। সেটা দারুণভাবে প্রভাবশালী হয়েছিল এবং বহু লোক সেটা কাজ করেছিল সেটার পক্ষে। এখন আমার এটা বলার কারণটা হলো এই যে কবিতার ভাষাকে তার একটা, যদি আমি সংকীর্ণ অর্থে নান্দনিক কথাটা ব্যবহার করি, নান্দনিক ফরমেশনের বাইরে নিয়ে যাওয়ার একটা চর্চা কিন্তু আমরা সমাজে দেখতে পাই ছিল। আমি নিজে মনে করি যে এটা 2000 সালের পর থেকে দারুণভাবে এই ব্যাপারগুলো আমাদের সমাজে প্রসারিত হয়েছে। অনেকেই এর জন্য কাজ করেছেন নিঃসন্দেহে। আমি আগে অনেকবার বলেছি, এইখানেই আমরা গত কিছুদিন আগে 5 আগস্টের পর একটা বক্তৃতায় বলেছিলাম যে এই ব্যাপারে নিঃসন্দেহে ফরহাদ মজহারের ভূমিকা এককভাবে সবচেয়ে বেশি, কিন্তু সেটাই একমাত্র নয়, আরও নানান ধরনের চর্চা এর মধ্যে ছিল। সেই থাকার ফলে যেটা ঘটেছে, যেটা মেহেদী কুদরতি হুদা বললেন যে আমাদের এখানে শিল্পী সাহিত্যিকদেরকে বুদ্ধিজীবী হিসেবে গণ্য করা হতো কিংবা অরাজনৈতিকতাকে মহিমান্বিত করা হতো, এই ব্যাপারগুলো থেকে কিন্তু আসলে 2000-এর পর থেকে আমাদের কাব্যচর্চা বা সাহিত্য চর্চার মেইন স্ট্রিমটা সরে গেছে। সেটা তারা এখনো বয়সে, লেখকরা বয়সে অপেক্ষাকৃত কম বলে, আমাদের এখানে বিশ্লেষণ প্রবণতা অপেক্ষাকৃত দুর্বল বলে সেটা এখনও পুরোপুরি সাব্যস্ত হয়নি, সেটা ভিজিবল হয়নি। কিন্তু আমি নিশ্চিতভাবে জানি যে সংখ্যার দিক থেকে যদি বলি, যদি সৃষ্টিশীলতার দিক থেকে বলি, তাহলে ওটা কিন্তু সরে গেছে, আসলে সরে গেছে, ভাষার দিক থেকে সরে গেছে। আর সেই পুরনো প্রমিতে এখন আসলে খুব কম সংখ্যক লোকই লেখে।
এবং সাহিত্যের একটা বিশুদ্ধতা রক্ষা করা দরকার, এটা অরাজনৈতিক হলে ভালো, এরকম চিন্তা এখন খুব তরুণ সাহিত্যিকদের মধ্যে খুব কম লোকই করে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই যে চিন্তার একটা উন্মুক্ততা, বৈচিত্র্য আমরা এই সময়ে দেখেছি। আমি বলবো যে এটার বয়স কমপক্ষে 20-25 বছর হয়েছে, এই চর্চাটা খুব জোরালো হয়েছে। এই কথাটা আমি বিশেষভাবে স্মরণ করিয়ে দিলাম এটা বোঝার জন্য যে রোমেল যে কবিতা লিখেছেন, আমি বলবো আরেকটু বাড়িয়ে, আশা করছি রোমেল এবং যারা রোমেলের কবিতার ভক্ত তারা আমার এই কথায়, ওই যে রোমেলের তুমি যেমন তুমি নয়, আমি যেমন আমি নয়, হ্যাঁ ঠিক তেমনি এখানে রোমেল মানে রোমেল নয়, এরকম আর কি, আশা করছি মাইন্ড করবেন না। সেটা হলো এই যে রোমেল হয়তো এই ধরনের একটা পরিপ্রেক্ষিত ছাড়া আসলে কবিতাই লিখতেন না। এই হলো আমার বক্তব্য। মানে রোমেল যে কবিতা লিখেছেন, রোমেল যে মনে করেছেন যে আমি কবিতা লিখতে পারি, রোমেল যে মনে করেছেন এটা কবিতা, রোমেল যে মনে করেছেন এইভাবে আমার কথাটা আমি প্রকাশ করতে পারি, রোমেল যে মনে করেছেন যে শব্দের এরকম বিন্যাসকে আমি কবিতা হিসেবে উপস্থাপন করতে পারি, কারণ বাই this time আসলে এই ঘটনা ঘটে গেছে আমাদের এখানে, যে আমাদের ভাষার মধ্যে যে আসলে এটাকে আমরা কবিতা হিসেবে উপস্থাপন করতে পারি। আপনি এক রাশ কবির নাম নিতে পারেন, ধরা যাক যে আমাদের মানজুর কবিতা লিখলেন এবং নাম দিলেন নবাবের কবিতা, এটা কিন্তু তারই ফল। এরকম বিপুল পরিমাণ কবির নাম কিন্তু আপনি উল্লেখ করতে পারবেন। ফলে রোমেল আসলে বলতে হবে যে সেই দিক থেকে রোমেল আসলে এখানকার যে ডমিনেন্ট ট্রেন্ড, বুদ্ধিভিত্তিক দিক থেকে এবং সৃষ্টিশীলতার দিক থেকে এখনকার যে ডমিনেন্ট ট্রেন্ড, রোমেল কিন্তু আসলে তারই অংশ, ঠিক আছে? ফলে মানে আমার থিসিসটা হলো অনেকটা এরকম। কিন্তু যে রাজনৈতিকতা, যেটা আমাদের দুজন আলোচক আগেই ইঙ্গিত করেছেন এবং উদয়ও বলেছেন, যে রাজনৈতিকতা রোমেল হাজির করছে, সেই রাজনৈতিকতাটা আসলে অন্য অনেকের সঙ্গে মেলে না। কারণ এটার মধ্যে একটু জটিলতা আছে, এটার মধ্যে একটু দার্শনিকতা আছে, এটার মধ্যে একটু গভীর চিন্তাভাবনার ব্যাপার আছে। আর আরেকটা জরুরি জিনিস আছে, সেটা অলরেডি বলা হয়েছে বারবার, যে এটার মধ্যে বাংলার পুরনো ভাবের সঙ্গে কথাকে মিলিয়ে ভাষাকে সেইভাবে পুনর্নির্মাণ করে উপস্থাপনার একটা জটিল পথ আছে। এই কাজ ফরহাদ ভাই করেছেন তো 35 বছর আগে এবাদত নামায়, কিন্তু ফরহাদ ভাইয়ের প্রকল্পের সঙ্গে রোমেলের কবিতার ভাষার একটা কিছু পার্থক্য আছে। সেই পার্থক্যের প্রধান দিক হলো ফরহাদ ভাই কবিতাগুলোকে এক একটা স্ট্রাকচার দার্শনিক প্রকল্প করে তুলতে চেয়েছিলেন। রোমেল কবিতার মধ্যে সাধারণভাবে সেটা চাননি। যদি এবাদত নামার সঙ্গে আমি মিলাই, যেহেতু আমার দৃষ্টিকোণ থেকে ভাষার দিক থেকে ওই কাব্যের সঙ্গে মিল সবচেয়ে বেশি, কিন্তু পার্থক্যের জায়গাটা আমি বলবো যে এটা একটা স্ট্রাকচার্ড ফিলসফিক্যাল এবং পলিটিক্যাল প্রকল্প আকারে রোমেলের কবিতাগুলো প্রকাশিত হয়নি, কিন্তু ভাবধারার সঙ্গে গভীরভাবে মিল আছে। ইতিমধ্যে সেগুলো বলা হয়েছে, আপনারা সেটা শুনেছেন। শরীর কথাটা অলরেডি বলা হয়েছে।
রোমেলের কথার মধ্যেও এটা আছে, শরীর কথাটা রোমেল আসলে, আমি অন্তত রোমেলকে যতদিন ধরে চিনি, 25-26 বছর তো হবেই, ততদিন ধরে আমি জানি যে ও শরীর কথাটা এইভাবেই উচ্চারণ করে এবং অতিরিক্ত পরিমাণে ব্যবহার করে। তার কবিতার মধ্যেও এটা আছে। এই শরীর শব্দটা দিয়ে যদি এই বইয়ের মধ্যে ঢোকা যায়, আমার ধারণা যে এই বইয়ের বেশ পরিমাণ আঁতের খবর পাওয়া যাবে। আমরা খানিকটা আন্দাজ করতে পারি, এবং রোমেল সেটা তার কবিতার মধ্যে গোপনও করে নাই, যে ওই যে যা আছে ভাণ্ডে তাই আছে ব্রহ্মাণ্ডে বলে যে বাংলার ভাবধারার মধ্যে একটা গভীরতর বাক্য চালু আছে, সেটা দিয়েও আসলে অনেক দূর পর্যন্ত ব্যাপারগুলোকে ব্যাখ্যা করা যাবে। বিশেষত ওই সমস্ত জায়গায় যেখানে রোমেল সমালোচনা করছে বিভিন্ন কিছুর, সেই সমালোচনার মধ্যে ধরা যাক কর্পোরেট এর ছোবল আছে, ধরা যাক কীটনাশকওয়ালারা আছে, ধরা যাক খারাপ পলিটিশিয়ানরা আছে, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের আছে, যারা পার্শ্ববর্তী দেশের ভজনা করে, যারা কোনো একটা পার্টির ভজনা করে গুম গুম করছে। এই সবগুলো ব্যাপারকে রোমেল কিন্তু শরীরের এই মেটাফোরের মধ্যে সে নিয়ে আসতে পারছে, নিয়ে আসছে, এবং কখনো কখনো সেটা আসলে মেটাফোরও থাকেনি সবসময়। রোমেল মেটাফোর করে, রোমেলের কবিতার যে ধরন সেটাতে মেটাফোর বা রূপকী এক ধরনের অন্বেষণ অত্যন্ত স্বাভাবিক, কিন্তু সবসময় সেটা এমনকি মেটাফোরও নয়। একবার যাপিত জীবনের যে বিবরণ, তার মধ্যেই রোমেল আসলে তার প্রেম, তার কাম, তার রাজনীতি, তার কর্মকাণ্ড ইত্যাদিকে তার শরীরের মধ্যে আটিয়ে ফেলতে পারে। এই যে ব্যাপারটা, এটা রোমেলের কবি ভাষার একটা শক্তিমত্তা বলেই আমি মনে করি। একটা ব্যাপারে আমি কুদরতি হুদার সঙ্গে একটু ভিন্ন মত আমার দিক থেকে জানিয়ে রাখি, সেটা হলো এই, হুদা বলেছেন যে রোমেল বাইনারি অপোজিশনাল ল্যাঙ্গুয়েজ থেকে মুক্ত হয়েছেন। আমি কিন্তু এই কবিতার বইয়ের যেই সাক্ষ্য আমি পেয়েছি আগের পড়া এবং আজকের পড়ায়, আমি বরং বলবো যে এই মুক্তিটা এই কাব্যের ক্ষেত্রে কম্পারেটিভলি কম ঘটেছে। আপনারা দেখেছেন যে রোমেলের এই কবিতাগুলো সবচেয়ে বেশি লেখা হয়েছে 2013 সালে, 2016 পর্যন্ত সবচেয়ে বেশি লেখা আছে এবং এরপরে খুবই কম। 2013 সালে আমাদের এখানে কি ঘটেছিল আমরা সবাই জানি, এবং 2013-র আগে থেকে আজ পর্যন্ত আমাদের এখানকার যে পলিটিক্যাল জার্নি, যে পলিটিক্যাল জার্নির মধ্যে চিন্তামূলকতা যুক্ত আছে, বা বলা ভালো যে পলিটিক্যাল জার্নি চিন্তামূলক, সেটার একটা ইতিহাস কিন্তু রোমেলের এই কবিতাগুলোর মধ্যে আছে। 2013 সালে কেন এই ব্যাপারটা এতটা আবেগে রোমেলকে চাঙ্গা করেছিল সেটার ইতিহাস বোঝা আমরা যারা ওই সময়ের মধ্য দিয়ে বড় হয়েছে তাদের পক্ষে খুব কঠিন নয়। এবং আমরা জানি যে 2013 সাল ছিল তার আগের ওই যে 80-র দশকের কথা বলেছিলাম, 80-র দশক থেকে বিকশিত 30 বছরের যে বাইনারি অপোজিশনাল রাজনীতি, কিছুক্ষণ আগে আমি যেটা বলেছিলাম যে গত 12, 13, 14 বছরের আওয়ামী নেতৃত্বাধীন রাজনৈতিক এবং বুদ্ধিজীবী প্রকল্পের যে সংকীর্ণতা এবং একার্থকতা এবং অল্প কিছু মানুষের বিপরীতে বিপুল পরিমাণ মানুষকে একটা বিপরীত অঙ্গনে প্রায় সময়ে হত্যাযজ্ঞ করে উপস্থাপন করার যে একটা পরিস্থিতির মধ্যে আমরা ছিলাম, সেই পরিস্থিতির প্রত্যক্ষ ছাপ কিন্তু রোমেলের এই কবিতার মধ্যে আছে। আমি বরং বলবো যে এটা যদি আরও কম থাকতো তাহলে ভালো হতো। তার কারণ হলো রোমেল নতুন বাংলাদেশের কথা বলেছে, কেবল 5ই আগস্টের পরে যে আমরা নতুন বাংলাদেশের কথা বলছি বেশি বেশি করে, ব্যাপারটা তা নয়, আগেও আমরা বলেছি। ওই যে নতুন বাংলাদেশ আমরা চাই, যে বাংলাদেশ রাজনৈতিক হয়ে উঠতে পারছে না, যে বাংলাদেশ জনগণের জন্য কাজ করতে পারছে না, যে বাংলাদেশ একটা রাষ্ট্রতন্ত্র তৈরি করেছে যেটা দেশের এবং মানুষের শত্রু, এই যে অবস্থার পরিবর্তন আমরা চাই এবং এই অবস্থার মধ্যে একটা নতুন বাংলাদেশ চাই, এটার আকাঙ্ক্ষা রোমেলের কবিতার মধ্যে পরিষ্কারভাবে ফুটে উঠেছে। কিন্তু এই আকাঙ্ক্ষার আমার বিবেচনায় একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিক হলো যে বাইনারি অপোজিশন হলো একটা ভাষার মধ্যে আমরা আটকা পড়ে আছি। এটা কত ভয়াবহ সেটা বোঝা যাবে যে যেখানে 5ই আগস্ট পর্যন্ত আমাদের এই মুভমেন্ট প্রধানত গড়ে উঠেছে এই বাইনারি অপোজিশনাল ল্যাঙ্গুয়েজের বিপরীতে গিয়ে একটা এজমালি ভাষার ভিত্তিতে, এজমালি পাটাতনের ভিত্তিতে, সেটা 5ই আগস্টের পরে রাতারাতি নাই হয়ে গেল, হাওয়া হয়ে গেল। মানে এই যে বাইনারি অপোজিশনাল একটা অবস্থার মধ্যে থাকার কালচারটা, ভাষাটা, বাস্তবতাটা, রাজনীতিটা এবং প্রত্যেক গ্রুপের নিজ নিজ অবস্থানকেই চূড়ান্ত মনে করা, বাংলাদেশ মনে করার যে রোগ বালাই, এটা এত গভীর যে 5 তারিখের পরে একদিনও টিকলো না। কেউ কালেমার পতাকা উড়াইয়া দিল, কেউ কালকে ক্ষমতায় চলে গেল, কেউ নারী বিরোধী হয়ে উঠলো, কেউ আদিবাসী কথাটা শুনতেই চায় না, রাস্তায় ফেলে ফেলে মারামারি করে। এটা তো গভীর। অথচ আমি নিজে মনে করি যে নতুন বাংলাদেশের যদি কোনো পসিবিলিটি থেকে থাকে, যেটা এই মুভমেন্টের মধ্যে আমরা পরিষ্কারভাবে মূর্ত হতে দেখেছি, শরীরী অবয়ব পেতে দেখেছি, রোমেলের ভাষায় শরীরী অবয়ব পেতে দেখেছি, গতর, রোমেল আর গতর খুব ব্যবহার করে, আমরা এই আকার পেতে দেখেছি। এটাই একমাত্র নতুন বাংলাদেশের ভিত্তিভূমি হতে পারে, আর কিচ্ছু না, বাকিটা বোগাস। তাহলে যদি সেটা হয়, সেজন্য আমি কথাটা বিশেষভাবে উল্লেখ করলাম যে আমি মনে করি যে রোমেলের এই কাব্যের ভাষার মধ্যে ওই অপোজিশনটা আসলে দূর হয় না, দূর হতে হবে তা না, কারণ ওরা রাজনীতি করছে। এবং রোমেল স্মিথের বরাত দিয়ে ফরহাদ ভাইয়ের পপুলার করা বাংলাদেশে ওই থিসিসের সঙ্গে খুবই একমত যে রাজনীতির বেজ লাইন হলো শত্রু মিত্র নির্ধারণ। আমি যদিও এটা সাবস্ক্রাইব করি না, কিন্তু রোমেলের
এইটার ওই বাইনারিনেস আমিও খেয়াল করছি আছে, আমার কাছে মনে হয়েছে যে একটু ইয়ে হলো, কিন্তু এটা বোধহয় একটা বড় কারণ 5ই অগস্টের আগে পরের ব্যাপার, খুব বিপ্লবী ব্যাপার।
আগে পরে দেবো। ওকে, তো যেহেতু রোমেলের রাজনীতির মধ্যে একটা বিপ্লবী ব্যাপার আছে, রোমেল যে বিপ্লবী রাজনীতির কোনো ফর্দই কবিতার মধ্যে উপস্থাপন করেছে তা নয়, কিন্তু একটা মানে রেভলিউশনারি চেঞ্জের খায়েশ এই কবিতার মধ্যে আছে। ফলে আমি তার শত্রুমিত্রের ব্যাপারটাও নিলাম, কারণ রেভলিউশনারি রাজনীতিতে শত্রুমিত্র অনিবার্য। আমি ডেমোক্রেটিক লোক, আমি শত্রুমিত্রের রাজনীতিটা আমি করি না, আশা করছি ফরহাদ ভাই আমাকে ক্ষমা করবেন, ঠিক আছে, ডেমোক্রেটিক লোক যেহেতু, আমার কাছে মনে হয় সবাই সম্ভাব্য বন্ধু, না হলে পলিটি হবে না এবং ইয়া হবে না। ও কে যেন বলছে সুবিধাবাদী, না এটা পুরো সুবিধাবাদের ব্যাপার না, ঠিক আছে, এটা পুরোপুরি সুবিধার ব্যাপার না, এটাও ফিলোসফিক্যাল অ্যান্ড পলিটিক্যাল কোশ্চেন। যাই হোক, সুতরাং রোমেল যেহেতু একটা বিপ্লবী রাজনীতি প্রস্তাব করছে তার কবিতায়, ফলে এর মধ্যে শত্রুমিত্রের ব্যাপারটা টু সাম এক্সটেন্ট আমি নিচ্ছি, কিন্তু দুটো উল্লেখ করছি, অনেকগুলো আছে, আমি দুটো উল্লেখ করছি। যেমন রোমেল রবীন্দ্রনাথকে ব্যবহার করছে, আপনারা জানেন যে রবীন্দ্রনাথ আমাদের এখানে একটা পলিটিক্যাল ইস্যু। এখন রোমেল রবীন্দ্রনাথকে কিভাবে ব্যবহার করছে? রোমেল বলছে যে আপনি ফেলানিরে মারবেন, বলছেন ও ফেন্সিডিল টেন্সিডিল নিয়ে আসে, মাইরা কাটাতারে ঝুলাই রাখবেন, তখন আপনি রুমের মধ্যে কি হচ্ছে রবীন্দ্রসঙ্গীত শুনবেন, আপনি একজন রবীন্দ্রজীবী, ওকে নো প্রবলেম, রবীন্দ্রজীবীরা এই কাজ করে, কিন্তু এই কাজের মধ্য দিয়ে যে রবীন্দ্রনাথ অঙ্কিত হলো, সেই রবীন্দ্রনাথ যে পার্শিয়াল, সেই রবীন্দ্রনাথ যে টেক্সট রবীন্দ্রনাথ নয়, সেটা যে তার বরাতে গড়ে ওঠা বাংলাদেশের একটা মিডল ক্লাস কালচারের প্রতিচ্ছবি, সেই ব্যাপারে বোঝাপড়া জরুরি। এবং আমি প্রস্তাব করব এই বোঝাপড়া ছাড়া পলিটিক্যাল বাংলাদেশ তৈরি হবে না। আমাকে আশা করছি আপনারা বুঝতে পারবেন, আমি সংক্ষেপে বলছি। আমি যে বাংলাদেশ বলছি, যে নতুন বাংলাদেশ যদি আপনি চান, সেটা হবে একটা এজমালি পাটাতনের উপর। ওই এজমালি পাটাতনে যেতে হলে আপনাকে যেমন বলতে হবে যে এই হারামজাদাগুলো রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে ফেলানির কাঁটা তারের উপর ঝুলে পড়া যেই লাশ, সেই লাশকে অনুমোদন করছে, আপনাকে এটা বলতে হবে, কারণ এটা বাংলাদেশে ঘটছে। একই সঙ্গে আপনাকে বলতে হবে যে এই রবীন্দ্রনাথ কিন্তু চূড়ান্তভাবে মীমাংসিত শেষ হয়ে যাওয়া রবীন্দ্রনাথ নয়, it has many more possibilities. ওটা আপনি যখন আপনি বোঝাপড়া করতে চাইবেন, তখন আপনি আসলে রাজনৈতিক ভাষার মধ্যে প্রবেশ করবেন। ওই বোঝাপড়াটা আমি এই কাব্যের মধ্যে আসলে তুলনামূলকভাবে কম দেখেছি। রবীন্দ্রনাথ সম্পর্কে অন্তত দুটো কবিতা আমি পরিষ্কারভাবে এই পজিশন আমি মার্ক করেছি। দ্বিতীয় যে বাইনারি অপোজিশনাল পজিশনটা আমি সাব্যস্ত করবো সেটা হলো গ্রাম এবং শহর। আমি রোমেলের যে গ্রাম এবং শহরের প্রজেক্ট, এই প্রজেক্টটা আমি আসলে পলিটিক্যালি অনুমোদন করছি না ব্যক্তিগতভাবে। কবিতা হিসেবে কোথাও কোথাও চমৎকার, কবিতা হিসেবে কোথাও কোথাও চমৎকার, এটা দুর্দান্ত, কিন্তু পলিটিক্যাল প্রপোজিশন হিসেবে আমি মনে করি যে এটা সমস্যামূলক প্রপোজিশন। সমস্যামূলক এই জন্য যে আমি যদি একটু ক্রিটিক্যাল অবজারভেশনে রোমেলের কবিতার গ্রামটা দেখি, আমি দেখব যে রোমেল কোথাও আসলে গ্রামের কোট আনকোট অ্যাকচুয়াল কোনো ছবি তৈরি করে নাই। রোমেল ধরেই নিয়েছে যে এটা একটা আইডিয়ালাইজ পজিশন, এটা একটা আইডিয়াল কন্ডিশন। এই আইডিয়াল কন্ডিশন থেকে লোকে শহরে আসছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। এবং শহরটা কি? শহরটা হলো এখানে বিদেশ বিদেশ আছে, কলোনিয়াল নানান ধরনের বাজে ব্যাপার আছে, ইট কাঠ পাথর আছে, ইট কাঠ ইত্যাদিও আছে এখানে রোমেলের কবিতার মধ্যে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এটা প্রাণ টান ইত্যাদি চলে গেছে। কিন্তু আমি এটার যে পলিটিক্যাল ফিলোসফিক্যাল প্রপোজিশনাল যে প্রবলেমটা দেখি, সে প্রবলেমটা হলো এই যে অ্যাকচুয়ালি আমাকে যদি নগরে বসবাস করতে হয় তাহলে আমাকে নগরের মধ্যে কিন্তু ওই স্কোপটা তৈরি করতে হবে। উইদাউট হ্যাভিং অল্টারনেটিভ প্রপোজিশন আমি যদি বলি যে আমার নগর এইভাবে কেবল খারাপ, আর ভালো কোথায় আছে? ভালো আছে গ্রামে। তো গ্রামের কোথায় ভালো? এখানে জসীমউদ্দিনের নাম এসছে, অন্যতম জসীমউদ্দিন ব্যবসায়ী কুদরতি হুদা জসীমউদ্দিনের নাম নিয়েছে, যে কারণে ও কবর কবিতা নিয়ে লিখেছে, সে একই কারণে আমি এখন কবর কবিতা নিয়ে লিখছি।
জসীমউদ্দিন সম্পর্কে আমি যেমন বলেছি, জসীমউদ্দিনের গ্রেট পয়েট, because Jasimuddin গ্রামের কথা বলেছে, নগরের বিরোধিতা করেছে। তার গ্রামের গ্রেটনেস হলো, তার গ্রাম হলো একটা alternative life style and production system and philosophical লিভিংয়ের একটা পূর্ণমূর্তি। So he is proposing village with all its political proposition, philosophical proposition and production system and living style. সেখানে রোমেল বলছে যে গ্রাম, ও বলছে যে গ্রাম থেকে শহরে এসে আমরা নষ্ট হচ্ছি, কিন্তু কোন গ্রাম? It's an idealist proposition, it's a romantic proposition. কারণ পুরো কাব্যগ্রন্থের মধ্যে কোথাও এক লাইনের জন্য নাই যে গ্রামের প্র্যাকটিক্যালি এই কন্ডিশনের মধ্যে আসলে গ্রাম আইডিয়াল হয়ে উঠেছে। এটা ধরেই নেওয়া হয়েছে গ্রাম আইডিয়াল, শুধু কোথাও কোথাও দু এক জায়গায় প্রকৃতির কথা আছে, কিন্তু এই প্রকৃতিও খুবই অচিহ্নিত প্রকৃতি। তাহলে আমি বলবো যে এই একটা বাইনারি অপোজিশন যে গ্রাম এবং শহর, আর একটা আমি রবীন্দ্রনাথ বললাম, আরও আছে। আমি বলবো যে এটার অতিক্রমের, আমি জানি যে এটা অতিক্রম করা খুব কঠিন, এটা অতিক্রমের যে ফিলসফিক্যাল সংগ্রাম সেটা ভাষায় রূপান্তরিত হলে আমাদের কাব্য নিশ্চয়ই আর একটা নতুন ধাপে উন্নীত হবে, এবং সেই সম্ভাবনা রোমেলের যে আছে, যদিও আমরা একটু আতঙ্কিত হয়ে লক্ষ্য করেছি যে 16 সালের পর থেকে রোমেলের কবিতার লেখার পরিমাণ খুবই কম। 24 সাল পর্যন্ত, 16 থেকে 24 পর্যন্ত কবিতার সংখ্যা 10-এর কম হবে। সবচেয়ে বেশি লেখা হয়েছে 13-তে, তারপরে 16-তে সবচেয়ে বেশি এবং এরপরে কম। তারপর আমরা ধরে নেব যে রোমেল আরও কাব্যচর্চা করবে এবং সেই কাব্যচর্চার মধ্যে ওই আমার বিবেচনায় রোমেল এবং অন্যরা নাও করতে পারে গভীরতর ওই সমস্ত ফাইট, ফিলসফিক্যাল ফাইট এবং তাকে কাব্যের ভাষায় রূপান্তরের যে সাফল্য, এটা আমরা রোমেলের আগামী দিনগুলোতে দেখতে পাব।
ভাই, এই জায়গাটাতে পুঁজিকে যুক্ত করে কিছু বলবেন নাকি? পুঁজি সরাসরি যে ডিরেক্ট যে সংঘর্ষ তা।
আমি এই সম্পর্কে কিছু বলতে চাই না, তার কারণ হলো রোমেল এই ক্ষেত্রে পুঁজি সংক্রান্ত যে পজিশন রোমেলের কবিতায় প্রকাশিত হয়েছে, আমি নিজে পলিটিক্যালি অ্যান্ড ফিলসফিক্যালি সেটা ওন করি না, ফলে আমি সে সম্পর্কে কিছু বলতে চাচ্ছি না। আমি শুধু কাব্যিক যে প্রকাশগুলো ঘটেছে আমি সেই অংশ নিয়ে কথা বললাম এবং একটা আকাঙ্ক্ষা প্রকাশ করলাম যে রোমেল যেহেতু পলিটিক্যাল কবি এবং গভীর ফিলসফিক্যাল কতগুলো ব্যাপার তার কবিতার মধ্যে ধরা পড়েছে, যেগুলোর সঙ্গে আমরা ওয়াকিবহাল পরিচিত, আমরা নিজেরও খানিকটা চর্চার সঙ্গে যুক্ত, রোমেল সেটাকে ভাষায় প্রকাশ করতে পেরেছে, বিরাট ব্যাপার। আমি বলছি যে আরও বৃহত্তর বাইনারি অপোজিশন যেখানে ডিজলভ হয়, সেই ধরনের বৃহত্তর ভাষা অর্জনের একটা হয়তো কোনো একটা চর্চা আমরা রোমেলের আগামী কাব্যের মধ্যে পেতেও পারি। রোমেল যে এইদিকে যাবে তা না, অন্যদিকেও যেতে পারে, ও যেটাকে পলিটিক্যাল মনে করে সেদিকেও চর্চা করতে পারে, কিন্তু আমার আকাঙ্ক্ষা যে হয়তো এইদিকে আমরা রোমেলের আগামী দিনের কাব্যযাত্রা দেখতে পাবো। রোমেলকে আমি অভিনন্দন জানাই এবং আপনাদের ধৈর্যের জন্য আপনাদের প্রশংসা করি। ধন্যবাদ সবাই।